বিছানা গুছিয়ে নিয়ে ছেলেকে তবলাটা তুলে দিলাম, যে তবলাটা বাজাক, বাজিয়ে নিয়ে সব গুছিয়ে নেব। তারপরে এবার রান্নার দিক যেতে হবে। এই যে রান্নার দিক চলে এলাম। প্রথমেই আমি এই যে পায়েসটা রান্না করছি, পায়েস রান্না করে নিচ্ছি। গ্যাসেই বসিয়েছি, আর উনুনে ভাজা ভুজি তরকারি এগুলো করব। পেঁয়াজকালি কেটে নিয়েছি, পেঁয়াজকালিগুলোকে আর বেগুনগুলো একসাথে কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। এটা ভাজবো, আর পটল ভাজবো, আলু ভাজবো আর বেগুন ভাজবো, ডাল করব, আর মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই রান্না হবে। আস্তে আস্তে সব তোমাদের দেখাচ্ছি। এই যে পটল ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, উনুনেই করলাম। না বাজতে আবার আমার অতিথিরা চলে এসেছে, খাওয়া দিতে হবে। আজকে তো ছেলের স্কুল নেই, ওই জন্য ছেলেকে একটু খেতে দেরি হয়ে গেল, মানে ছেলে খাওয়া দিতে। তাই পাখিগুলো যেন বিরক্তি, ওদের টাইম নষ্ট হয়ে যাচ্ছে। দেখো কিভাবে ঝগড়া করে যাচ্ছে খাওয়া দিইনি বলে। আমি কোন দিক সামলাবো বলো, আমার তো সব দিকই দেখতে হবে। আবার ছেলেকে নিয়ে তবলার ক্লাসে দিয়ে আসতে হলো, আবার আনতে যাব, নিয়ে এসে তারপর ওদেরও খাওয়া দেবো, আমরাও খাবো। এই দেখো ডালে ফোড়ন দিচ্ছি। আবার যাকে নেমন্তন্ন করেছি সে না আমার হাতের এই ডালটা খেতে খুব ভালোবাসে, জানো। এই যে পেঁয়াজের ফোড়ন দিয়ে ডাল খুব ভালোবাসে, তাই ভাবলাম এই ডালটাই রান্না করে ফেলি। দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। এবার সবাইকে খাওয়া দেওয়া হচ্ছে, আর তোমাদের দাদা খেয়ে নিল। আর তার মধ্যে এই যে অতিথিরা সব চলে এসেছে। আমি বলেছিলাম না পাখিগুলো আসবে, আবার আমার মুরগিগুলো খেতে আসবে। এই যে এই দেখো খেয়ে দিয়ে উঠে বসে আছে, আর কোনো আওয়াজ হবে না এদের, দেখেছো? আবার দুপুরবেলা আসবে, ঠিক 2টো 2টো 10-এ আসবে। আর এই ছেলে তবলা বাজিয়ে চলে এসেছে। আমি ঝালো হয়ে গেল, এবার মাংস করব। এই যে এবার একটু ভাত করছি। তো বন্ধুরা এখন আর শুধু মাংসটা বাকি, মাংস কষানো হচ্ছে। আমার ক্যামেরা ধরার মতো লোক নেই বলে আমি কি করব বলো, অনেক কিছু তোমাদের দেখাতে পারিনি। আর এখন বলে বলে ধরতে বললাম এখন ভাসুরের মেয়েটাকে। এই যে মাংসটা হচ্ছে, মাংস হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চাটনি মাটনি পাঁপড় সবই হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ননদের জন্য থালা সাজাচ্ছি। এই যে সব সাজিয়ে নিয়েছি, দেখো। এই যে, এই যে থালা সাজানো কমপ্লিট। চলে এসেছি। হ্যাঁ।
Xiaomi Music Speaker. Bluetooth mode. Connected.
আরে থাক, থাক। ননদটা বাড়ি চলে গেল, এগিয়ে দিয়ে আসলাম। এখন আর ভালো লাগছে না, ঘরটা ফাঁকা লাগছে। যতই হোক নিজের না হোক পাড়া প্রতিবেশী ননদ, তবুও আসতো যেত, যাওয়া আসায় একটা খুব সুন্দর সম্পর্ক হয়ে গেছে। কিছুদিন পরে শ্বশুরবাড়ি চলে যাবে, ভালো লাগছে না। যাক, সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের তো আগেই বলেছি আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি একা একাই যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এভাবে সাথে থেকো, পাশে থেকো। সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।